আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো জীবনের গল্প না, সেটা কোনো নাটকের গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা আট ভাই বোন, আপনারা তো জানেন ছোট আগের জমানার মানুষরা অনেক বাচ্চা কাচ্চা জন্ম দিত। তা আমার বড় দুই ভাই আছে, তারা বাবা মার খোঁজ খবর নেয় না, অবহেলা করে। কিন্তু আমি আমার বাবা মাকে ভালোবাসি। মানুষের বাড়ি ঝি চাকরে কাজ করে আইন বাবা মা খাবার দিই। এখন আমি বাবাকে বললাম, বাবা গ্রামে কাজ বাজ করলে তেমন পয়সা হয় না, কত মায়েরা তো বিদেশে যায়, আমিও বিদেশে যেতে চাই। তখন মা বলে, মারে তুই আমাদের একমাত্র ভরসা, তুই যদি বিদেশে চলে যাস, তোর যদি কোনো একটা ঘটনা ঘটে তাহলে আমাদের কি হবে? তখন আমি বললাম, মা আমরা তো দূরের কোনো দালালের মাধ্যমে যাব না, আমাদের গ্রামে কদম আলী চাচা আছে না, সে তো আমাদের সাথে অনেক বান্ধবীদের পাঠাইছে, তারা খুব ভালোভাবে আছে, তারা অনেক শান্তিতে আছে, আমি যাইতে চাই। তখন কদম আলী চাচাকে ধরে, সে আমাদের গ্রামবাসী চাচা, সবাই তাকে বিশ্বাস করি। আর এই পর্যন্ত সেই যেই জায়গায় মানুষ পাঠাইছে সে ভালো জায়গায় পাঠাইছে, কারণ সে চাইতো না যে তার সে খারাপ কোনো একটা জায়গা পাঠায় তার উপরে কোনো ঝামেলা হোক। পরে যেখানে আমার পাঠাইছে এক সপ্তাহ পর্যন্ত ভালোই ছিলাম, পরেতে আমার সমস্যা হয়ে গেল। দেখি সকাল সন্ধ্যা পর্যন্ত আমার কাজ করায়, কাজ করার পরে রাতেরবেলা যখন ঘুমাইতে যাই তখন তো সাহেব দেখি আমার পাশে এসে শুয়ে রয়েছে। তো আমি বললাম, সাহেব এটা আপনি কি করতেছেন, এটা করা তো ঠিক হয়নি। পরে বলতেছে যে আসলে তুমি যে আমাদের বাসায় এসেছো, আসলে তোমাকে আমার খুব ভালো লেগেছে, পাশের ঘরে তোমার ভাবি ঘুমা রয়েছে, তুমি শব্দ করো না, অল্প সময়ের ভিতরে কাজটা হয়ে যাবে। তখন আমি বললাম, না সাহেব, আসলে আমি ওরকম মেয়ে না, আমি এটা পারবো না। তখন চুপচাপ উঠে গেল।
তারপরে সাহেবের একটা ছেলে আসিল, তার কতটুক পরেই ছেলে এসেছে আবার আমার কাছে আবদার করার জন্য। পাশের ঘরে আমার বাবা মা ঘুমা রয়েছে, তুমি কোনো কথা বললো না, ঠিক আছে, জানলে সমস্যা আছে। আমাকে খারাপ প্রস্তাব দিতে লাগলো। আমি রাজি হলাম না। পরে ওই ছেলেটা রাগে অভিমানে আমাকে দুটো থাপ্পড় মারলো। তারপরে বলল যে কালকে তোর ব্যবস্থা নিচ্ছি, রাতের বেলা এখন কিছু করব না। পরে দিনের বেলা দেখি আমাকে ইচ্ছা মতন কাজ করাতেছে, খাটাতেছে, এমন কঠিন কঠিন কাম দেয় যেখানে আমার জীবনটা অনেক রিস্কে। তখন আমি বুঝতে পারলাম বিদেশে বাড়িতে আসলে হয়তো কোনো কিছু করা লাগে, কারণ বিদেশের বাড়িতে এমন কিছু লোক আছে তারা অনেক খারাপ, আবার ভালো লোকও আছে, কিন্তু তাদের মনের মতন চাহিদা না মেটাতে পারলে তারা একটা ক্ষতি করে বসবে। পরে এক পর্যায়ে দিনের বেলা যখন আমাকে অনেক পরিশ্রম করাতেছে তখন আমি কিছু বললাম না। সন্ধ্যার জায়গা রাত একটা পর্যন্ত আমার খাটাইছে। আবার তিনটা বাজে উঠা বলতেছে ঘরে কাজ আছে এগুলি কর। ইচ্ছা করে দিনের বেলা অনেক পরিশ্রম করাতেছে। এর মধ্যে তাদের মেহমান আসলো পরের দিন। তার যত বন্ধু বান্ধব মেহমান টেহমান বাড়িতে আনছে, আনার পরে পুরো বাড়িটা নোংরা করে ফেলতেছে। তারপরে সেই কাজগুলো আমাকে দেওয়া করেছে। এখন সৌদি আরবে সাহেবরা মেহমান হলে কি হইব? এখন সাহেব বড় সাহেবরা তো কিছু দিলাম না মাইনা নিল, ছোট সাহেবরে কিছু দিলাম না মাইনা নিল, কিন্তু সৌদি আরবে যে সাহেবটা আছে মেহমান, তাদের বন্ধু বান্ধব, তাকে তো খুশি করানো লাগবে, মেহমানকে তো বেজা করানো যাবে না। এখন আমি চিন্তা করলাম বিদেশে বাড়িতে এসেছি, এখানে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক তাদের কথা শুনতে হবে। যদি না শুনি আমারই কষ্ট হবে। আর তাদের কথা শুনে যদি দুইটা পয়সা ইনকাম করে সহি সালামত যদি বাড়িতে যেতে পারি সেটাই আমার জন্য ভালো হবে। ওই যে একটা কথা আছে না, খারাপের খাতার নাম দিছো, এখন বড় ছোট পয়সা লাভ নাই, যে কাজের জন্য আসি সেই কাজ করতে হবে। এখন আমি যেহেতু সৌদি আরবে পাড়া দিয়ে ফেলেছি, এখন আমার ইজ্জতে ভয় করলে তো লাভ নাই। এখন আমার সুস্থভাবে তো তাদের কথা শোনা লাগবো, আর তাদের কথা না শুনলে তো বুঝতে পারছেন আমার অবস্থা বারোটা বাজা দেব।
পরে আর কি করুম, সাহেবের কথা অনুযায়ী আমি খুশি হয়ে মেহমানকে খুশি করাইলাম। আর ওই মেহমানের কত যে বাহানা, এইভাবে এইভাবে কত ধরনের বাহানা। মেহমান তো ছিল দুজন, অনেক লোকে ছিল মেহমান, তবে দুজন লোক সময় কাটাতে চাইছে আর কি। তো একজনের সময় এত পরিমাণ লাগে, আর একজনের সময় দেব কখন? রাত বারোটা থেকে শুরু করছে, ভোর পাঁচটা বাজা ফেলছে, তাদের এখনো হয় না। তারা বলতেছে তোমার কোনো কাজ কাম করা দরকার নেই, রুমের মধ্যে আমাদের দুজনকে নিয়ে শুধু শুয়ে থাকবা। বাস, বাড়ির সাহেব তাই করলো। সারা দিনটা শুধু তাদেরকে নিয়ে আরামভাবে শুয়ে রয়েছি, আর কোনো কাজকাম করি নাই। কিন্তু তারা আমার কাছ থেকে এত ভালোভাবে আদর যত্ন পাইল, আমিও তাদের ভালোভাবে আদর যত্ন করলাম। মেহমান অনেক খুশি হইল। খুশি হওয়ার পরে সাহেব বলতেছে যে আমার মেহমান তো তোমাকে দেখে অনেক খুব পছন্দ করেছে, ভালো টাকা পয়সা বকশিসও দিয়ে গেছে, আর বলছে মাঝে মধ্যে একটু আসবে। পরে বলে আমাকে, এগুলি মেহমান কিন্তু আমাদের অফিসের মেহমান, ব্যবসা কাজের বিজনেসের মেহমান, তাদের সাথে সম্পর্ক ভালো রাখতে হলে ওই তারা যেভাবে বলে সেটাই শুনতে হবে। কয় আসলে তোমার সাথে আমরা এরকমটা করতাম না, ওটা জাস্ট পরীক্ষা করতেছিলাম যে তুমি রাজি আছো কি না। আমরা এরকম আগে শুরু করে পরে মেহমানকে দিয়ে কাজটা করাই, আর তোমার কাজ একমাত্র এইটাই, আমাদের ব্যবসার লোকজন আসবে, তাদেরকে ভালোভাবে এভাবে আনন্দ যত্ন করবা, খাবার দাবার আয়োজন তো এটা আমরাই করে দিতে পারি, কিন্তু শারীরিক যে সুখটা সেটা তো তোমার দিতে হবে, এর জন্য তোমাকে আমার আনা। তখন আমি বললাম, কিন্তু কদম আলী চাচা তো আমাকে এটা বলে নাই, সে বলছে বাড়ির কাজের জন্য। তখন আমি বুঝতে পারলাম কেউ যদি বিদেশে বাড়িতে আসে, যদি সত্য কথা বলে আনতে হয় তাহলে সে কখনো আসে না, এই জন্য আমার সাথে মিথ্যা কথা বলেছে। তো বিদেশে ব্যাপারটা কোনো লোকজনকে বিশ্বাস করা ঠিক না, আমি যেটা মনে করি। আর সবচেয়ে বড় কথা হয়েছে, নিজের দেশে ডাল ভাত খাইয়া থাকুন ভালো, ভিন দেশে লাখ লাখ টাকার থেকে।
আজকে যদি আমি নিজের দেশে কর্ম করতাম, রাতের বেলা আমার ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে আমি ঘুমা থাকতে পারতাম। আর বিদেশে বাড়িতে এসেছি, ইচ্ছা না করলেও তাদের বিছানা যেতে শুনলে তাদের হাতে মার খেতে হবে, আমার অনেক কষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে বলতেছি, এই ধরনের কষ্ট করার দরকার নাই কা। বিপদে পড়েছেন, নিজের দেশে অন্য একটা কর্ম করে খান, কখনো ভিন দেশে আসবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।